এরপর প্রশ্ন হচ্ছে যে আমরা অনেকে কোরবানির পশু কিনে ফেলেছি অলরেডি, বেশিরভাগ, যেহেতু কালকে আমাদের কোরবানি। কোরবানি পশু কেনার পরে যদি হারিয়ে যায় বা ত্রুটিপূর্ণ হয়ে যায়, কালকে দেখলাম যে একজন পশু হারিয়ে গেছে, পশুর পিছনে গরুর পিছনে দৌড়ায় বেড়াচ্ছে ঢাকা শহরে। গত পরশু আমাকে আমাদের এক দিনী ভাই ফোন করেছেন যে ছাগল কিনে গরুর সাথে রেখেছে একই জায়গায়, তো গরুর গোতাতে হতে পারে বা অন্য কোনো কারণে হতে পারে, শিং ছাগলের ওই শিংয়ের যে শক্ত উপরেরটা ওটা খুলে চলে গেছে। এখন ওই পশু দিয়ে কোরবানি হবে কিনা? তাহলে প্রশ্ন হচ্ছে, কোরবানির পশু আমি কিনেছি কিন্তু ত্রুটিপূর্ণ হয়ে গেছে কেনার পরে, তাহলে এখন আমি সেই পশু দিয়ে কোরবানি করতে পারবো কিনা? বা হারিয়ে গেছে, এখন আমার করণীয় কি? বাইহাকিতে আব্দুল্লাহ ইবনু জুবাইর এর সূত্রে একটা বর্ণনা আছে, একটা আসার আছে। তিনি একটা উট দেখলেন কোরবানি হয়ে গেছে, সে উটটা চোখে ত্রুটি ছিল। তখন উনি বললেন, আব্দুল্লাহ ইবনু জুবাইর নির্দেশনা দিলেন যে যদি এই চোখের ত্রুটিটা তোমাদের কেনার পরে হয়ে থাকে ফামবুহা, তাহলে এটাকে চালিয়ে দাও, সমস্যা নাই। ওয়াইন কানা আসাবাহা ক্বাবলা আন তাশতারুহা ফাআবদিলুহা, আর যদি এই ত্রুটি যেটা আমি দেখতে পাচ্ছি এখন কেনার আগে থেকে থেকে থাকে তাহলে বদলাও, এই জায়গায় আর একটা কোরবানি করতে হবে। তাহলে বোঝা গেল যে কেনার পরে যদি ত্রুটিপূর্ণ হয়ে যায়, পা ভেঙে যায়, কান কেটে যায়, আহত হয়ে যায় কোনো কারণে, যেখানে আপনার কোনো অবহেলা ছিল না আসলে, তাহলে এক্ষেত্রে কোনো সমস্যা নেই, সেই পশু দিয়ে কোরবানি হয়ে যাবে। তবে যদি আপনার সামর্থ্য থাকে, আপনি সামর্থ্যবান হন, তাহলে সেই জায়গায় যদি আপনি ওটাকে পরিবর্তন করার ক্ষমতা আপনার আছে, তাহলে এটাই বেশি ভালো, অন্যথা যেটা আছে এটা দিয়ে কোরবানি হয়ে যাবে। এরপরে চলেন, আমার পশু হারিয়ে গেছে, কি করব আমি? হারিয়ে গেছেন এখন কি, হারিয়ে গেছে এখন কি করবেন আপনি? আপনি তার ইচ্ছা করে ওটাকে হারিয়ে দেননি। যদি আপনি পারেন আর একটা কিনতে কেনেন, না কিনলে কোনো সমস্যা নেই। এখন আর একটা প্রশ্ন হচ্ছে, আমি কোরবানি তো কিনেছিলাম একটা পশু, আমার এখন মন চেয়েছে আমি এটাকে বদলাবো, বদলাতে পারবো কিনা? এরকম হয় না অনেক সময়, ছাগল কিনেছি এখন গরু কিনতে চায়, বা ছাগলটা ছোট হয়ে গেছে বড় করতে চায়, নিতে চায়, তাহলে সেক্ষেত্রে আমার করণীয় কি, আমি করতে পারবো কিনা? এ ব্যাপারে ওলামা একরামের ভিতরে মতভেদ আছে। তবে বিশুদ্ধ কথা হচ্ছে যে আপনি যদি যা কিনেছেন ওর চেয়ে ভালো কিছু নিতে চান তাহলে পরিবর্তন করতে পারবেন। কথা বোঝা গেছে কি? ইবনু কুদামা এ ব্যাপারে স্পষ্ট কথা বলেছেন এবং এ ব্যাপারে আতা, মুজাহিদ, ইকরিমা, ইমাম মালিক সবাই এই ফতোয়া দিয়েছেন যে যা আপনি কিনেছেন, এখন যা কিনতে চাচ্ছেন, দুটাকে তুলনা করে যা কিনতে চাচ্ছেন এটা যদি বেশি ভালো হয় সব দিক দিয়ে, তাহলে আপনি পরিবর্তন করতে পারেন, কোনো সমস্যা ইনশাআল্লাহ নেই।